আমি স্যার ছাত্র ভালা, আমি বই একবারে বন্ধ লইছি গিয়া এইখানে গিয়া পড়ি।
গিয়া ফরস তে নে তে আচ্ছা
ক খ গ ঘ
হ হ গ গ
ওখান ক বগা মারা ডুলাত তো
কোন খ বাগা মারা ঢুলাত তো
ওখান ক গছ করে
তুমি তো কইছো, তুমি ছাড়া হইতে যাবে তো
বগা মারছে উড়া,
বাগা মারছে ওরা
মাস্টারের গারো সাতটা মুড়া।
মাস্টার গারো তোর বাপের ঘরে সাতটা মোড়া কম জাত কমি কোনানে। এই আমি যে আসলাম দেহার ঘরে দেহা গল দেহ গল। এই দাঁড়ায় আছো, এই উঠোস না কেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বহ। এই কোন কোন সবাই পড়াই সৎ।
জি স্যার।
আচ্ছা শুকুর আলী, ই কদিন তুই স্কুল আইসস না কেন?
জি স্যার। আমি স্যার আইতারি না তো, আমার গুরু রাখুন লাগে স্যার।
এই তুই গুরু রাখবে না পড়াশোনা করবে?
দুই বন্ধু, আমি স্যার ছাত্র ভালা, আমি বই একবারে বন্ধ লইছি গিয়া এইখানে গিয়া পড়ি।
গিয়া ফরস তে নে তে আচ্ছা তুই স্কুল আইলে বালা খারসাইন খারসাইন। এই যে স্কুলে আইলে বালা কথা, স্কুলের মধ্যে তুই লুঙ্গি পিন্দাইলে কেন?
আমার স্যার ফেন ফিনলে হাত যায়
এই তুই বাইগন হাস বালা মলম মলম লাগা, আর স্কুল আইসস তুই প্যান্ট শার্ট পরে আইবে, লুঙ্গি লুঙ্গি পিন্দাইলে কেন স্কুল?
স্যার, আগে নামটা চালান না।
আচ্ছা ব রুলেক,
Yes madam.
তুই যে 12 সুদা তোর লেবাসে বোঝা যায়। ব আমি এসে বেড়াই আমার বানালেছে বেডি। রোল 2।
আমি যে আছি দেখুন না নিতে।
আমি দেখন লাগতো না, তুমি যে ফাড়া উঠতে খারইছে যে মাটি হাফ লইছে, বুঝছি আমি, তুমি একমাত্র আইছো দানব। রোল 3।
কি দিছে আপনাকে তো দেখুন না না তা।
বেড়া মারা বেটি দিদি এইটা। রোল 4।
বুঝি আইছি স্যার।
আপনার তোনাইত কি গুণে ধরছিনি একটু খারইয়া কোন জানা।
জি স্যার আইছি।
আচ্ছা ব। রোল 5।
Yes sir.
এই তুই কদিন তোর সাথে যোগাযোগ নাই, কই আসলে গো?
স্যার আমি তো বাড়িতে আসছিলাম, আর স্যার আপনি হোয়াটসঅ্যাপ আমার ফোন দেন না কি লেগা?
মাই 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 তুই আর সব চালাস
স্যার আপনি এক পাঠাইছি দেখুন কি সুন্দর সুন্দর কথা লিখছি।
থাক, কথা উন পারা গিজেরম আমার মন নরম করতাছ, উনলে জানে কত নরম করবে গো, আর নাইস না।
স্যার আমি আসলে স্কুলে আই, আপনার মনটা খালি গলায় পাল্লাই গা ওই।
তুই আমারে না স্কুলের ওগুল তোর দপ্তরের উনছে মন গোলাস।
স্যার এটার কাছে আবার আমি এক্সপার্ট আছি।
হ্যাঁ বুঝছি, এলে এক ক্লাসে চারবার দুইটা। এরপরে আর কেটারে আছে তারা সাইন কেডা রুল 6।
এই এই বা তুই খারাপ রে, এই তোর নাম খাতা তুলছে, এর নাম স্যার খাতা তুলছে না।
এই শুকুর আলী, এ কেডা রে?
জি স্যার। ইয়া স্যার রয়েছে ওই করোনার সময় স্কুল বন্ধ আছে, এই সময় স্যার ইলার করে ইয়া হয়েছে।
হ্যাঁ ও আচ্ছা, মানে ঘটনা রয়েছে এটা গাই বাসুর
এরা মাহবুদ স্যার।
বেবি গো করোনা তুই একটা রাজা। এই তুই এর লঙ্গি তোরে না, এই লঙ্গি কোন তোর ইজ্জত দেখে লাগে সকল ওই তোর লঙ্গি গুলা, তোর লঙ্গি যে ইলা কুলছে তুই কি তার উর পাইছত না?
না স্যার আমি কই জানি না তো। আচ্ছা তো এই নিচে ঠান্ডা লাগে, আমি কি রে নিচে ঠান্ডা লাগে কে রে?
এই তুই এর লঙ্গি তোরে টানস করে?
স্যার এই স্কুল আইছে না বন্ধ গেছে গুরু রাখা
এ তো হইলেই হইছে যে ফেন ফিনলের খাত যায়, আবার
কেন লেখা যাওয়ার স্কুলে কিন্তু ফেন যাইতো না, লুঙ্গি পিন্ধে গেরাইলো।
তুই এর দ্বারে বস করে আর দুই বিড়ি এরে মাইস কোনো ফালা বিপদ ফালাস, তোরা দুই বদমাইশে বিড়ি আমি চিনি না তোরে রে।
হে তুই দুই পিস মাঝখানে বইছে।
স্যার তাহলে কি তা হইছে, এর লন্ডিগুলো সুন্দর হতে লাগে।
এই তুই কি তার মানে নুরুল হকের বউ, মানে এর মা? ও ঘটনাটা কি দিয়া
স্যার আপনি বুঝুন না, এরা দুই বিডি এরা মাইজ কানা ভালায় উম দে
ঘুম দে না, তোরা সব চান্স দে না, তুই পাইলে কম করলে না।
এর লাগে তুই লাগ।
স্যার এ আছে না আমার আছে না এদিন সিডি দিছে স্যার, এটার বিচারটা কই রইন সাইমা।
কেডা? এই কিতারে কিতা দিছস?
স্যার আমি বুঝতে দিছি না, এই মন ফিটা খাওয়ানোর দান দিলে মিশা কথা হইতেছে।
স্যার আমি সাক্ষী, এ আছে রিলার সিটি দিছে।
এর তো আমি দিছি রে।
না স্যার আমি সাক্ষী দিছে না।
নে আমি আর এগুলো হরালে হরাই না, ফেমের ক্লাসই হরাই।
স্যার রতন না মাঝে মাঝে আমার বইয়ের ভিতরে সিডি দেওয়া লাগে, এর বিচারটা কই রইন।
মাই গো তোর গলা উঠলে আমি ঠান্ডা।
স্যার এরা দুই জন আছে না স্যার, এরা দুই হলারে সিটি দেয় আর এরা দুই হলা আমারে সিটি দেয়।
হ্যাঁ বাবারে, মানে দুই বধূ এক স্বামী,
ইলাও ভালোবাসে আমার, ইলাও ভালোবাসে।
এ লেগে তুই দুনো দিক দিয়ে ঠান্ডা রাখছ।
না স্যার আমি মাঝখানে বইছি।
মায়ের তো মধ্যে। আচ্ছা ওর
স্যার আমার মুখে ধরছে স্যার।
এই যে আসছস তুই, এটা কি বলে স্কুল না পড়ালেখা করতে আইসস না?
ই স্কুল জি
তাহলে তুই মুত কোস কেরে, প্রস্তাব কোস কইবে। আজকের পর থেকে তুই কিতা কইবে?
কইতাম
প্রস্তাবে ধরছে।
মুতে ধরছে কইবে
আমার মুহিতা স্যার ভরসা পায় না, আপনার মুহিতা ভরসা পায়নি।
ওহন কিটা হইতাছস তুই?
আমি লগে খুলে লাইতে
এই তুই একটা কাম কর, আইরে আছে না তোর লুঙ্গির ভিতর ঢুকাইয়া তোরা।
ইরে ফিরিস নিতে।